বিজেপির প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। ইভিএম মেশিন পাহারা দেওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে ডিআরডিসিতে থাকছে তৃণমূল এবং বিজেপি কর্মীরা। তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, শুধু ভাবে রবিবার রাত এগারোটা থেকে রাত একটা পর্যন্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের বার করে দেওয়া হয় ডিসিআরসি থেকে। এর পেছনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের প্রচণ্ড মাদক রয়েছে, বিজেপি সহযোগিতায় করার ফলে বলেও অভিযোগ করেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সোমবার এক সাংবাদিক বৈঠকে এমনটাই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, রবিবার রাত এগারোটার সময় পালাবদল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন ইভিএম পাহারা দেওয়ার জন্য ডিসিআরসি সেন্টারে ঢুকে যাচ্ছিল, তখন ইচ্ছাকৃতভাবে তাদের বাধা দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তাদের মারধর করা হয় বলে অভিযোগ। রাত এগারোটা থেকে একটা পর্যন্ত কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীকে ঢুকতে দেওয়া হয়নি। এই মর্মেই অবজারভার মুখ্য নির্বাচক আধিকারিক পুলিশ সুপারের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনায় ব্যাপক রাজনৈতিক তরজা কোচবিহারে। ইভিএমে কারচুপি হতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করেছিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছিলেন ইভিএম পাহারা দিতে হবে প্রতিনিয়ত, সেই মতোই কাজ চলছিল, কিন্তু গতকাল রাতে আতঙ্কয় এই ঘটনা ঘটে যায়। যদিও বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত মুখ্য নির্বাচন আধিকারিক এবং মন্তব্য করেননি। তবে এই পরিপ্রেক্ষিতে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বসু মন্তব্য করে বলেন, তৃণমূল হেরে যাবে এটা তারা বুঝে ফেলেছে, তাই কেন্দ্রীয় বাহিনীকে উল্টোপাল্টাভাবে আক্রমণ করার চেষ্টা চলছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
গতকাল রাতে আমরা জানতে পারলাম রাত এগারোটার সময় নর্মালি ওখানে যে ডিআরডিসির স্ট্রং রুম আছে সেখানে আমাদেরকে বলা হয়েছিল যে স্ট্রং রুমের দুটো জায়গাতে ইভিএম রাখা, একটা হচ্ছে কুচবিহার পলিটেকনিক এবং ইউনিভার্সিটি বিটিআর ইভিনিং কলেজ। এই দুটো জায়গাতে যে সাতটা অ্যাসেম্বলির ইভিএম মেশিন আছে সেগুলোকে সিসি ক্যামেরার মনিটরিংয়ে টোটাল এরিয়াটাই under surveillance of C C camera, সেখানে যে মনিটর রাখা হয়েছে সেটা বিটিএন ইভিনিং কলেজে রাখা হয়েছে। সেই মনিটরের সামনে বিজেপি এবং তৃণমূল সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের গার্ড বা তাদের দলের তরফ থেকে সিকিউরিটি হিসেবে কাউকে সেখানে নিয়োগ করতে পারে। আমরা আমাদের পার্টি থেকে দুজন করে তিন শিফটে আমরা লোক রেখেছি। সেই লিস্ট আমরা সম্মানীয় জেলা শাসক এবং যারা পুলিশ আধিকারিকরা আছেন তাদের কাছেও সেই লিস্ট আছে।
কাজ চলছিল দুদিন। গতকাল রাত এগারোটায় আমাদের যখন চেঞ্জ হবে স্টাফ, আমাদের দুজনকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না, নতুন করে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং যারা দুজন বেরিয়ে আসছেন তারা বলছেন যে তাহলে আমরা থেকে যাই, তাদেরকেও বের করে দেওয়া হচ্ছে। সে সময় তাদেরকে অশ্রাব্য গালিগালাজ, তাদেরকে অপমান অসম্মান করা, আমাদের পার্টির নামে বাজে স্ল্যাং ইউজ করা, এই কাজগুলো ওখানে হয়েছে। যিনি অফিসার ইনচার্জ ছিলেন তিনি নিজে ড্রাঙ্ক ছিলেন এবং তারপরে এই খবরটা যখন আউটবার্স্ট হয় আমাদের পার্টি কর্মীদের কাছে আসে এবং আমরাও জানতে পারি, পার্টি কর্মীরা যে যেখানে ছিল সেখান থেকে গিয়ে তারা পলিটেকনিকের সামনে, ডিআরডিসির সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। এবং আমিও অলরেডি বাড়ি থেকে তখন স্টার্ট হই, তখন রাত দেড়টা মতন বাজে এবং আমার রাস্তায় এই পথটুকু আসতে যেটুকু সময় লাগে এর মধ্যেই সেখানে বাহিনী আমাদের পার্টি কর্মীরা যারা বলতে গিয়েছিল কেন বিজেপির লোক বসে থাকবে, তৃণমূলের লোক কেন বসে থাকতে পারবে না, কেন মনিটরের সামন থেকে তৃণমূলের লোককে তুলে দেওয়া হচ্ছে এবং দুই ঘন্টার জন্য, এটা দুই ঘন্টা ব্যাপী চললো। এই প্রশ্নটা করার জন্য তাদেরকে সিআরপিএফ লাঠি তুলে তাদের উপরে অ্যাটাক করে। সেখানে আমাদের পার্টি কর্মী কয়েকজন আহত হয়। সিরিয়াস ইঞ্জুরি না থাকার জন্য আমরা তাদেরকে হসপিটালে ভর্তি করিনি। কিন্তু তারপরে যখন আমি সেখানে পৌঁছাই, বাহিনী যারা অধিকর্তা ছিলেন তারা আমাকে পরিচয় জানতে চান। তো পরিচয় দেওয়ার ফলে বলেন যে यहाँ पे अगर कोई हल्ला होगा तो लाठी नहीं हम गोली भी कर सकते हैं। तो हल्ला किस बात का? हल्ला तो कोई ऐसे नहीं आया हल्ला करने। आप हमारे जो गार्ड है, जो सिक्योरिटी है, जो इलेक्शन कमीशन के कंसेंट में वहां पर बैठा है, आप उनको निकाल रहे हो सीआरपीएफ। और एक पुलिस अधिकारी हमारा वेस्ट बंगाल पुलिस का भी है, आप उनको क्यों उठा रहे हो? किसके कहने पे? किसको क्या सुविधा मिलने वाले हैं? किसको क्या सुविधा मिलेगा अगर हम वहां पे कुछ देर तक एब्सेंट हो जाएंगे? हमारे नज़र सीसी कैमरा की उस सर्विलेंस से, उस मॉनिटर से हमारा नज़र हटा के आप क्या करना चाहते हैं? ये एक सवाल सामने आ गया है।
सीआरपीएफ का जो एग्रेसिव एटीट्यूड है वो अच्छा नहीं था। हाँ, दो एक था जिसका एक विवेक है, वो विवेक बुद्धि से बात कर रहा था। कई लोगों में विवेक बुद्धि भी नहीं था, जो कुछ भी बोलने के लिए वो आ गया और हमारा पार्टी वर्कर्स को मारना पीटना शुरू कर दिया। जबकि एक लीगल पॉइंट था कि हमारा पार्टी वर्कर्स को आप एंट्री दो, वो जाके मॉनिटर के सामने बैठे रहेगा। जिनको आपने दो घंटा बाद बैठने दिया, क्यों फिर दो घंटा उनको डिटेन किया? हमारे কাছে গতকাল রাত এগারোটা থেকে এবং রাত একটা পর্যন্ত, অর্থাৎ একুশ তারিখের রাত এগারোটা থেকে বাইশ তারিখের ওয়ান এম, এই টাইমটা সিসি ক্যামেরা যা রেকর্ড হয়েছে সেটাকে একটু রিভাইজ করে দেখা দরকার, একটু রিমাইন্ড করা উচিত এবং সেখানে আমাদের প্রেজেন্সটাও থাকা উচিত। আমরা সেটা দেখতে চাই। সেই সময়ে স্ট্রং রুমে কেউ, আমাদের এটা ধারণা যে কেউ সেখানে কেন্দ্রীয় বাহিনীর পোশাকে কোনো টেকনিক্যাল লোক ঢুকে যেতে পারে। আমাদের ধারণা যে ইভিএম চেঞ্জ হতে পারে, ইভিএম এর মেমোরি টেম্পার হতে পারে এবং এমন কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে যেটা আমাদের নলেজের বাইরে। এই চারটা পয়েন্ট, ইভিএম মেশিন চেঞ্জ হতে পারে, ইভিএম এর মেমোরি টেম্পার করতে পারে, আরেকটা আমরা বলেছি কেউ কেন্দ্রীয় বাহিনীর পোশাক পরে টেকনিক্যাল লোক ভেতরে যেতে পারে, আরেকটা হতে পারে যেটা আমাদের নলেজে নেই এমন কিছু হতে পারে, যেটা আমাদের, আমরা যেহেতু টেকনিক্যাল লোক না, এই ইভিএম মেশিনের সাথে যুক্ত যত ইঞ্জিনিয়ারিং সিস্টেম আছে, যত সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো বলতে পারবেন তারা, এখানে ওয়েবের মাধ্যমে কিছু করা যায় কিনা বাইরে থেকে, তার একটা ডিস্টেন্সের ভেতরে থেকে, সেটা আমাদের জানা দরকার। ইতিমধ্যে আমরা রিটার্নিং অফিসারকে আমরা আমাদের অভিযোগপত্র দায়ের করলাম, সেটা রিসিভ হয়ে এলো, আমরা আপনাদেরকে কপি দিয়ে দিচ্ছি। নির্বাচন কমিশনের সাথে যারাই যুক্ত আছেন তাদেরকে আমরা এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে প্রেস মিট করছি যে আপনাদের ওপরে আমাদের নজর আছে।
আপনাদের যেমন আমাদের ওপরে নজর আছে, আপনাদের ওপরে আমাদের নজর আছে। আর যেখানে ইভিএম মেশিন বন্ধ করা হয়েছে তার চারদিকেও আমাদের নজর আছে। এখানে কিছু করতে পারবেন না, কাউকে কেউ বাড়তি কোনো সুযোগ সুবিধা যদি এখান থেকে দেওয়ার চেষ্টা হয় সেটা পারবে। দেখুন, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী এখানে হেরে বসে আছেন, আর এই চল্লিশ দিন উনি শান্ত মনে বসে থাকবেন, এটা হবে না। জেতার জন্য যা যা করার, শেষ বুদ্ধি লাগানো, ইভিএমকে ধরা, সেটা উনি চেষ্টা করবেন। দিনহাটাতে উদয়ন গুহ সাতান্ন ভোটে হেরেছিল, সেই হারটা হারেননি, সেটাও জেতা সিট। এবং উনি যেটা করেছেন ইভিএমে ঢুকে, সেটা সেদিন হারানো হয়েছে কাউন্টিংয়ের দিন। কাজেই অনেক কিছু হতে পারে, আমরা সব দিকের ওপর নজর রেখেছি।
আপনাদের মূলত যে লোকজন ছিল এদের দিকে এবং ফোর্স, আপনাদের কি দুতরফাই অভিযোগ, প্রশাসনের দিকে অভিযোগ এবং ফোর্সের দিকে অভিযোগ, দুটো অভিযোগ কি আপনাদের, নাকি একদিকেই অভিযোগ শুধু?
সেটা কে কথা বলছে? একদিক দুই দিক তিন দিক বুঝি না, যারা এর সাথে রিলেটেড আছে, ইভিএম মেশিন পাহারার দায়িত্বে যারা কেন্দ্রীয় বাহিনী, তারা আমাদের গার্ডদেরকে বের করে দিয়েছে। জবাবটা তাদের দিতে হবে, তারা এটা কেন করলো? বিজেপি লোককে বের করলো না তো বিজেপি লোক তো বসেছিল। বিজেপি লোককে জামাই আদর করা আর তৃণমূলের লোকদের অশ্রাব্য ভাষা গালিগালাজ এবং পার্টির নামে অশ্রাব্য ভাষা গালিগালাজ, কেন্দ্রীয় বাহিনী, তারা এই সাহস কোথা থেকে পেল?
এটা কারা করেছে? যে অফিসার ওখানে ছিল ড্রাঙ্ক অবস্থায়, তার নামেও কি রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ করেছেন?
হ্যাঁ, কমপ্লেন হয়েছে, তার নাম আমরা জানি না, আমরা তার ছবি পাঠিয়ে দিয়েছি। তিনি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সে রাঙ্গ অবস্থা ছিল এবং সেও খুব গালিগালাজ করে।
ভোট প্রভাবিত বা ইভিএম এ
ওয়েস্ট বেঙ্গল পুলিশ হলে পরেই তো আর সব কেউ একরকম হবে না। বিজেপির কাছে কেউ নুন খেয়ে থাকলে পরে তার গুণ গাইতে এসছে, কিন্তু ডিআরডিসি অফিস সেই গুণ গাওয়ার জায়গা না, অন্য জায়গায় করুন, এখানে এটা চলবে না।
মানে ইভিএম ইভিএম এ কারচুপি কারচুপি হয়েছে, করার চেষ্টা হয়েছে বা করার মানে উদ্দেশ্য ছিল বলেই মনে করছেন আপনারা, তাই তো?
কুচবিহারে কুড়ি লক্ষ মানুষের রায় এখানে। We are in doubt, we are in doubt.
আপনি গতকাল কি একটা ভিডিও দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমি তো অলরেডি যখন আমরা বাড়ি থেকে বেরোলাম, আমি সুভাষপল্লী থেকেই আমি গুঞ্জবাড়ির দিকে যখন যাচ্ছি তখন আমার ভিডিও ক্যামেরা লাইভ চলছে, সিচুয়েশন দেখতে গিয়ে সামনে দেখলাম সেখানে লাঠি চার্জ। তা আমাদের ছেলেরা হুড়োহুড়ি ছুটোছুটি। আমি যখন ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সামনে গিয়ে পৌঁছালাম সুভাষপল্লীর, তখন আমাদের একটা দল সেখান থেকে বেরিয়ে এসছে। কী হলো ওখানে? বলে পুরো সিআরপিএফ লাঠি চার্জ করছে। এবং আমি দেখলাম গুঞ্জবাড়ি মোড়ে পুরো লাঠি নিয়ে সিআরপিএফ বাহিনী।
তারপর গাড়ি আমি সেখানে ছাড়লাম, তারপরে আমি এগিয়ে গেলাম। পরে ওটা কমপ্লিট করার পরে ওরা মানলো। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা আধিকারিকরা আছেন তারাও এলেন, আমরা ডিএম সাহেবকে বিষয়টা জানালাম, এসপিকে জানালাম। তারপরে তাদের ইন্টারফিয়ারেন্সে তাদের অফিসারদের সাথে কথা হলো। তখন কেন্দ্রীয় বাহিনী একজন অফিসার এলেন, তিনি এসে হোয়াটসঅ্যাপ বের করলেন, বের করে দেখলেন যে হ্যাঁ, আমাদের যাদেরকে বের করা হয়েছে তাদের নাম লিস্টে দেওয়া আছে। তখন তাদেরকে তারা নিজেরা নিয়ে গিয়ে ভোলাহাট করছে।
শিফটের চেঞ্জিং এর ব্যাপারটা যদি আরেকটু বলেন, মানে কোন সময়,
যেহেতু চব্বিশ ঘন্টা, তাই আমরা আট ঘন্টা করে তিনটে শিফট করেছি। সকাল ছটা থেকে একটা টিম ঢুকছে, সে দুটো পর্যন্ত করছে, দুটো থেকে একটা টিম ঢুকছে, তারপর আবার রাত নয়টা একটা টিম আসছে।
মানে এই ঘটনাটা সূত্রপাত কি ওই শিফটিং এর টাইমটা,
শিফটিংয়ের টাইমে যখন নতুন ছেলে ঢুকতে যাবে তখন ওকে ঢুকতে দেবে না। আর এগারোটা এগারোটা করে
সেটা কটায়? হুম হুম
তো আপনারা এই অভিযোগ কি
আর পুরোনোরা বেরিয়ে গেছে তারা।
না, তাদেরকে তাদেরকেও বের করে দিচ্ছে, তাদেরকেও রাখতে দিচ্ছে না।
হুম
তো তোমরাও বেরো, নতুন কেউ ঢুকবে না। অথচ বিজেপি গিয়ে চারজন বসে আছে, ভেটাগুড়ি দুটো ছেলে আর এই কুচবিহারের দুটো ছেলে।
তাহলে ব্ল্যাক থাকলো কতক্ষণ টাইম?
দু ঘন্টা, সেই দু ঘন্টার জন্যই আমরা বলেছি ওই সিসি ক্যামেরার আমরা দেখতে চাই রেকর্ড কি আছে।
মানে এগারোটা থেকে একটা পর্যন্ত।
এগারোটা থেকে একটা।
আপনারা এই বিষয়টা?